Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভালো থেকো। তো আজকে আমাদের রান্নার সেরকম ভিডিও নাই, আজকে এমনি নর্মালি একটা ব্লগ বানাবো ছোট্ট পাড়া। তো চলো মায়ের সাথে দেখা করি। মা
হ্যালো, গুড মর্নিং। আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তো আজকে আমরা কোনো রান্না করেছি, মানে ব্লগ করিনি। তো আমরা এখন একটু মন্দিরে যাচ্ছি পুজো দিতে।
তো চলো মন্দিরে যাব, একটু পুজো দেবো, পুজো টুজো দিই মা, তারপরে রান্না কি করেছে সেগুলো সব দেখাবো তোমাদেরকে, কি কি রান্না হয়েছে। তো বাট সেরকম ভিডিও আমরা ইয়ে করছি না আজকে স্পেশালি, তো কি রান্না হয়েছে খাবারে ওইগুলো সব দেখাবো তোমাদেরকে। তো চলো রেডি হয়ে গেছি, এবার মন্দিরের জন্য যাই। তো মন্দিরে দেখা হবে। গেছি আমরা, এবার গাড়িটা স্টার্ট করি, গিয়ে তারপর তোমাদের সাথে দেখাবো।
তো আমরা যাচ্ছি ভিড়িঙ্গি কালীবাড়ি পুজো দিতে।
মিষ্টি নিতে চলে এসেছি, মানে মিষ্টি নিয়ে নেবো পুজো দেওয়ার জন্য। তো চলো মিষ্টিটা নিই। চলো মন্দিরের ভিতরে যাই। মন্দিরে চলে এসেছি আমরা। মা ফুলের ডালা ডালা নিয়ে নিয়েছে, তো এই যে ডালা নিয়ে নিয়েছে পুজোর। তো এবার চলো ভিতরে যাই, পুজোটা দেবো। চলো। তো আজকে শনিবার, তো আজকে ভালোই ভিড় হয়ে আছে মন্দিরে। তো এই যে মা, তো চলো কটা সিনেম্যাটিক শর্টস তোমাদেরকে দেখাবো। তো।
তো বন্ধুরা আমাদের পুজো করা হয়ে গেছে, আমরা পুজো দিয়ে নিয়েছি। তো ভালো করে পুজো দেওয়া হয়ে গেছে, তো মায়েরও দর্শন হয়ে গেলো, তুমি দেখাবো। তো চলো এবার পুজো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, তো আমাদের ভালো করে পুজো হয়ে গেছে, তো বাড়ি চলে এলাম। তো এরকমই আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো এখন ভিডিওটা শেষ করছি না, এবার যখন খেতে বসবো তোমাদেরকে দেখাবো আজকে মা কী কী রান্না করেছে সেগুলো দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করব। তো ভাত, উচ্ছে আলু ভাজা, এই দেখো পানিরের তরকারি হয়েছে, ডাল, ডিমের তরকারি আর এই পটল হয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো সেটা কমেন্ট করে জানাবে, আর এরকমই আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো আমরা কালকে ঘুরতে যাচ্ছি, তো কালকে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা বলে দিচ্ছি। কালকে আমরা মায়াপুর যাব। তো মায়াপুর আমরা যাব, আমি যাচ্ছি, মা যাচ্ছে, ভাই যা ভাই যাবে না, ভাই অফিস থেকে ছুটি পায়নি তার জন্য, আর বাবা যাবে। আর এইদিকে তোমার আসানসোল থেকে আমার কাকা কাকি আর বোন আসছে, আর ছোটো পিসিরাও আসছে, ছোটো পিসি দাদা আর পিসা আসছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি। তো কালকে কিভাবে যাবো সেগুলো কালকের ভিডিওতেই তোমরা দেখতে পারবে। তো চলো আজকের জন্য এতটাই, thank you, Joy Shriram.